আসসালামু আলাইকুম। খুব মজার একটা রেসিপি নিয়ে এসেছি। খুব ঝটপট আপনি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন যখন তখন। মসুরের ডাল দিয়ে টমেটো দিয়ে ভুনা। আর এই ভুনাটা কিভাবে করব চলেন দেখে আসি। আমি টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আমি মসুরের ডালগুলো ধুয়ে নিচ্ছি। একটা পাত্রে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ডালগুলো। এখন আমি সব মশলাগুলো দিব। এটা যেহেতু ভুনা, একটু মশলাই দিতে হবে। আমি দিয়ে দিলাম আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরা দারচিনি, একটা এলাচ গুঁড়া করে দিয়ে দিলাম। রান্নার তেলটা দিয়ে আমি এখন হাতে মাখিয়ে নিব। এটাকে আপনার কিন্তু হাতেই মাখিয়ে দিতে হবে। হাতে মাখিয়ে দিলে খুব অন্যরকম একটা টেস্ট হয়। হাতে মাখিয়ে আপনি পানিটা দিয়ে দিবেন, পর্যাপ্ত পানি দিবেন, কারণ টমেটোটা সেদ্ধ হতে হবে আর একটু ঝোলও থাকবে। এভাবে আপনি বাসায় ঝটপট রান্না করেই দেখেন, এই রেসিপিটা সবাই অনেক পছন্দ করবে, আমি কথা দিচ্ছি। এত মজা হয় এই রেসিপিটা, খুবই মজা হয় আর খুব কম সময়ে কিন্তু এটা রেডি হয়ে যায়। আমি পর্যাপ্ত পানি দিয়ে চুলায় দিয়ে দিলাম। দেখেন আর কিচ্ছু করতে হবে না, জাস্ট বসিয়ে দিলেই রান্নাটা রেডি। টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। রেডি হয়ে গেল আমার টমেটো দিয়ে ডালের ভুনা। অসম্ভব মজার এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা গরম ভাতের সাথে বা পরোটা রুটির সাথেও খুব মজা হয়। এভাবে খেয়ে দেখবেন, বাসায় রান্না করবেন। আল্লাহ হাফেজ।